আসসালামু আলাইকুম, আহমেদ ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি ঢাকা দক্ষিণ সিটির যাত্রাবাড়ি রামপুরা বনশ্রী যাওয়ার একদম একটা top road, top ring road, Demra staff quarter. এটা খুবই একটা জমজমাট এলাকা, খুব মানে ঘনবসতিপূর্ণ এলাকা। এটা হচ্ছে হোসেন প্লাজা মার্কেট। এটা staff quarter bus stand, Dhaka দক্ষিণ সিটির ডেমরা স্টাফ কোয়ার্টার বাস স্ট্যান্ড। এটা 68 এবং 69 নম্বর ওয়ার্ডের সংযোগস্থল, ঠিক আছে? ডেমরা স্টাফ কোয়ার্টার আশেপাশে প্রচুর বাড়ার চাহিদা, প্রচুর, ঠিক আছে? এখানে যে বাস স্ট্যান্ডটা এখান থেকে আপনার মানে এই উত্তরা, মিরপুর বাস এখান থেকে অ্যাভেলেবেল পাওয়া যায়। যাত্রাবাড়ি যাইতে সর্বোচ্চ সময় লাগে 6 থেকে 7 মিনিট। পাশাপাশি এদিকে শীতলক্ষ্যা নদী পার হলেই তো তারাবো পৌরসভা, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া খুব কাছাকাছি। এটা হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার, ঠিক আছে? ডেমরা স্টাফ কোয়ার্টার মূলত বিক্রি করার মতো কোনো জায়গা নাই, ঠিক আছে? স্টাফ কোয়ার্টার বাস স্ট্যান্ড, এটা স্টাফ কোয়ার্টার, এটা হচ্ছে 160 ফিটের highway road. Demra staff quarter থেকে যাত্রাবাড়ি যাইতে 160 ফিটের হাইওয়ে রোড। এটা হচ্ছে হোসেন প্লাজা মার্কেট, অনেক একটা বৃহৎ বড় বৃহৎ মার্কেট। আর এই রোডটা দিয়া যাত্রাবাড়ি যাইতে যাইতে সর্বোচ্চ সময় লাগে 6 থেকে 7 মিনিট। স্টাফ কোয়ার্টার এই বাস স্ট্যান্ডের ঠিক পাশেই, বাস স্ট্যান্ডের ঠিক পাশেই আমাদের এই কাঙ্ক্ষিত প্লটটা, আমার এই যে প্লটটা দেখামো কাঙ্ক্ষিত প্লটটি। কাগজপত্র আমি যতটুকু দেখছি তাতে 100-তে 100% ক্লিয়ার, কাগজে কোনো সমস্যা নাই, কাগজ 100% ফ্রেশ, মালিক পক্ষ ঠিক আছে, মালিক পক্ষ আমার খুবই কাছের লোক, ঠিক আছে। এই রোডটা ডাইরেক্ট যাত্রাবাড়ি গেছে, ডাইরেক্ট যাত্রাবাড়ি। এই রোডের দিয়া যাত্রাবাড়ি যাইতে 6 থেকে 7 মিনিট সময় লাগে। আমি এখন যাত্রাবাড়ি মুখে আছি, আমার ডান পাশে প্লটটা, আমার ঠিক ডান পাশে এই প্লটটি। আর যাত্রাবাড়ি থেকে আসতে বাম পাশে পড়বে। ডেমরা স্টাফ কোয়ার্টারের ঠিক আগেই 1 মিনিট আগে আর কি, 1 মিনিট দূরত্ব, মানে ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে বাস স্ট্যান্ড যে রোড আছে, বাস স্ট্যান্ডের পাশেই 1 মিনিটের দূরত্ব। এটা স্টাফ কোয়ার্টারের মানে স্ট্যান্ডের অন্তর্ভুক্ত এই জায়গাটা, ঠিক আছে? চমৎকার একটি জায়গা। এই জায়গা থেকে রাস্তার জন্য কোনো জায়গা যায় নাই, কোনো জমি যায় নাই। অনেক জমি কিনতে গেলে বেশ কিছু অংশ, জমির বেশ কিছু একটা অংশ রাস্তাতে চলে যায়, কিন্তু এই প্লট থেকে কোনো জমি রাস্তার মধ্যে যায়নি। সেক্ষেত্রে একটা বিরাট প্লাস পয়েন্ট। অনেক সময় 3 কাঠা জমি কিনলে আধা কাঠা জমি রাস্তার মধ্যে চলে যায়, ঠিক আছে? আমি আমার কাঙ্ক্ষিত জমিটির সামনে চলে আসছি। এটা একটা টিনশেড বাড়ি, 9.5 শতাংশের এটা একটা টিনশেড বাড়ি। স্থানীয় মাপে 6 কাঠা 33 পয়েন্ট, স্থানীয় মাপে 6 কাঠা 33 পয়েন্ট, 9.5 শতাংশ। সামনে 3টা দোকান আছে, পাশেই স্কুল এবং পিছনে মসজিদ। এই প্লটটা, ঠিক আছে? প্লটের মুখটা হচ্ছে 40 ফিট, 3 ডাবল গ্যাস সহ। এই প্লটটা হচ্ছে 3 ডাবল গ্যাস সহ টিনশেড বাড়ি। এখানে মানে 10-15 তলা বিল্ডিং তো অ্যাভেলেবেলই হবে, যে কোনো কিছু করা যাবে ভবিষ্যতে, মার্কেট, ফ্ল্যাট সব কিছু হবে। নিচে আপনার মার্কেট করা যাবে, উপরে ফ্ল্যাট সিস্টেম করা যাবে, কিংবা কোনো ডেভেলপার কোম্পানিও এই জমিটা দেখতে পারেন, ঠিক আছে? AHMED LAND MEDIA কোনো বেজাইলা জমি নিয়ে কাজ করে না, এতটুকু নিশ্চয়তা আমি সবাইকেই সবসময় দিয়ে থাকি। এটা স্থানীয় মাপে 6 কাঠা 33 পয়েন্টের জমিটা, 3 ডাবল গ্যাস সহ রানিং 50,000 টাকা, 50,000 প্লাস ভাড়া আছে, ভাড়া আসে বর্তমানে, ঠিক আছে? ডেমরা অনেকেই স্ট্যান্ডের কাছাকাছি জমি জমা কিনতে চান, স্ট্যান্ডের পাশাপাশি কাছাকাছি কিন্তু অনেক সময় ভালো প্লট খুঁজে পাওয়া যায় না, ঠিক আছে? এই জমিটার মালিক হচ্ছে 4 ভাই, যার কারণে তারা টাকার দরকার আর অন্যান্য সমস্যা থাকতে পারে, এই জন্য বিক্রি করে দেবে। কিন্তু জমিতে কোনো সমস্যা নেই, জমি ঠিক আছে, আমি দেখছি, কাগজপত্র ক্লিয়ার আছে। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। AHMED LAND MEDIA YouTube চ্যানেলে আমি সবসময় ভালো জমি সন্ধান দিয়ে থাকি, ঠিক আছে? এটা ডেমরা স্টাফ কোয়ার্টারের এই অংশটা পড়ছে আপনার 69 নাম্বার ওয়ার্ড, ঠিক আছে? এদিকে।